আসসালামু আলাইকুম। লেবু বাজারের নতুন আপডেট। আজকে তারিখ 26/1/2025 সাল। ঠিকানা হলো রাজাবাড়ী, রসুলপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। ময়মনসিংহ বা মধুপুর থেকে আসতে, মধুপুরতে আসতে লাগে 50 টাকা ভাড়া, ময়মনসিংহ থেকে আসতে লাগে 100 টাকা ভাড়া। কলম্বো যেটা গোল লেবু, এটার দাম কম। এলাচ এবং পাতি লেবু যেটা লম্বা, এটার দাম বেশি। এলাচ এবং পাতি এটা বস্তা আটে বেশি, আর কলম্বো লেবু আটে কম। 1400-তে 1500 লেবু আটে এলাচ এবং 1700 আটে, আর কলম্বো যেটা 1300-তে 1400 পিস লেবু আটে। আর প্রতিটা বস্তার ওজন হলো 110 কেজি। বিস্তারিত জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, লাস্টে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01917842618, আরেকটা হলো 01893287931। আপনারা এখান থেকে লেবু কিনে ব্যবসা করতে পারেন, অল্প টাকা ব্যবসা করতে পারবেন। একটা বস্তা নিলে টোটাল খরচ পড়ে গাজীপুর, নারায়ণগঞ্জ, কারণ বাজার মাত্র 300 টাকা, আর কোনো খরচ নেই। যদি আপনারা এই সরাসরি না নিয়ে ব্যবসা করতে পারেন, তবে ব্যবসা করতে পারবেন না। এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা সব আছে। আপনি আসেন, দেখেন, কিনেন। আপনি ওখানে থেকে যদি এখানে দাম কমে না পড়ে ব্যবসা না করতে, প্রতিদিন নিম্ন আপনি 1000 থেকে 1500, 2000 টাকা ইনকাম করতে পারবেন। বেশি নিলে বেশি ব্যবসা বিক্রি করতে পারেন। যারা খুচরা বিক্রি করেন তারাও আমার সাথে যোগাযোগ করেন, আমি লেবু পাঠিয়ে দেবো। দরকার বললে পরে পেমেন্ট করবেন, আগে কিছু পেমেন্ট করে দেবেন, পরে বাকিটা পেমেন্ট করবেন বিকাশে বা অথবা নগদে। আপনারা যদি আসেন দেখতে পারবেন আসলে আমরা মিথ্যা কথা বলছি কিনা। এখানে মেম্বার, চেয়ারম্যান সবাই থাকবো, বাজার কমিটি আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।